নমস্কার বন্ধুরা, আজকের recipe চিকেন rezala. প্রথমে আমি পাঁচশো গ্রাম চিকেনের মধ্যে দুশো গ্রাম দইকে ফাটিয়ে দিয়ে দিলাম। আদা বাটা,
দেখাচ্ছে তো?
এক চামচ রসুন বাটা
এক চামচ রসুন বাটা,
আর স্বাদ মতো লবণ
পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো
দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি।
হাফ চামচ।
কেশর, বন্ধুরা কেশরটা কিন্তু দিতেই হবে।
কেশরটা দেবেন বন্ধুরা, কেশর না থাকলে কেশরটাই কালার আসে।
এবার আমি মিস ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে
রেখে রেখে দেবো দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো।
দশ মিনিট ঢাকা দিয়ে রাখলাম। কড়াইতে আমি একটা মশলা ভেজে নেব।
এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ ধনে, এক চামচ মৌরি, দশ বারোটা
ধনে, জিরে আর হচ্ছে লবঙ্গ, গোলমরিচ আর দিয়ে দিচ্ছি দারচিনি।
মরিচ মশলা,
হালকা করে টেলে নেব, নিয়ে ওটা আমি আলাদাভাবে মিক্সিতে বেটে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম,
তেল দিয়ে দিলাম সাদা তেল।
দিয়ে দিচ্ছি আমি দারচিনি আর দিয়ে দিলাম একটু জায়ত্রী।
পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি।
ম্যারিনেট করা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা আমি এই পেঁয়াজটাকে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, তার কারণ হচ্ছে লাল পেঁয়াজ একটু ঝাঁঝ হয়, সাদা পেঁয়াজ হলে আমি গরম জলে ভেজাতাম না।
বেটে
আর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা,
আদা বাটা এক চামচ।
দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। ভালো করে নেড়ে নিচ্ছি। আর দিয়ে দেবো কাজু আর পোস্ত বাটা। আমি এক চামচ কাজু আর এক চামচ পোস্তকে বেটে রেখেছিলাম। ভালো করে সব মিশ্রণটিকে একসাথে মেখে এবার আমার দশ মিনিট ঢেকে রাখা ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়তে হবে বন্ধুরা, কেশরটা কিন্তু দেবেনই, কেশর না দিলে রেজালার কালার আসে না। এত সুন্দর রেজালা ঘরে রান্না করলে আর রেস্টুরেন্ট থেকে আনতে লাগবে না, ঘরে বসেই খেতে পারবেন। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। রেজালা প্রায় আমার হয়ে গেছে। আবারও একটু নাড়া দিয়ে দেব। দিয়ে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা মশলাটা। ধনে, মৌরি, গোলমরিচ পরিমাণ মতো আপনারা নেবেন। এবার রেজালা আমার রেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দিচ্ছি। এইভাবে ঘরে বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত স্বাদের রেজালা। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।